Hello everyone, welcome back to my channel Mou Carpet Center. তো আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আজকে আবার নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে আমি হ্যান্ড এমব্রয়ডারি দেখাবো। এটা হচ্ছে একটা প্লেন কাপড়। তো প্লেন কাপড়ের উপরে আমি এমব্রয়ডারি করব। তো এর থেকে সহজ সেলাই আর হয় না। তো এখানে হচ্ছে মাঝটা ফুটো দিয়ে আমি ওই ফুটো দিয়ে বারবার সেলাইটাকে তুলব সুতোটাকে। তো খুব সহজে এই ডিজাইনটা করা যায়, মানে এর থেকে সহজ আর সেলাই আমার মনে হয় হয় না। তো এভাবে পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে করব। তো একটু জোর পাকিয়ে যায়, তো আস্তে আস্তে এটা করতে হবে। যেটা চিকেন কারি সেলাই অনেকে বলে, যে ফুটো থাকে মাঝখানে, তো ওই ফুটো দিয়ে আমি বারবার সুচটাকে এভাবে তুলবো। এটা খুব সহজে করা যায়। খুব সহজে করা যায়। তো আস্তে আস্তে আমি পুরোটা এভাবে ভরাট করব। খুব দ্রুত করা যায় এবং এই ডিজাইনটা এমনি দেখতেও খুব সুন্দর। তো বিভিন্ন কালারের সুতো দিয়ে এখানে করা যায়। তো আমি মাল্টি কালার সুতো, মানে সব রকমের কালারের সুতো দিয়ে আমি করেছি একটা একটা করে। তো আজকে আমি এই কীভাবে করছি সেলাইটা সেটাই দেখাবো। তো এইভাবে চারিদিকটাই ভরাট করব আমি। এবার আমি অন্য একটা সুতো দিয়ে সেলাই করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সহজে করা যায় এটা। তো আপনার করার সময়তে ওই পেন দিয়ে বা কোনো কিছু দিয়ে একটু ই করে নেবেন, মানে আঁকিয়ে নেবেন। তারপরে একটা ছোট্ট সামান্য ফুটো করে সেই ফুটো দিয়ে বারবার তুললেই এটা ভরাট হয়ে যায়। এটা খুবই সহজে করা যায় আর দেখতে খুব সুন্দর লাগে। আমি অনেক কিছুতে এই সেলাইটা অ্যাপ্লাই করেছি। আর হালকা গোলাপি কালারের সুতো দিয়ে আমি করছি। একটু লক্ষ্য করে, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কত সহজে এটা করেছি। তো পাতাটাও আমি খুব সহজে করেছি, পাতাটা আমি অন্য এক সময় দেখাবো। তো এইখানে শুধুমাত্র ফুলটা দেখেন কিভাবে করছি আমি। চারিদিক দিয়ে এইটাকে শুধু তুলতে হবে সুতোটাকে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান সাথে সাথেই। তো এই কথা বলতে বলতে একটা ফুল রেডি হয়ে গেল।
একটু বেশি ভরাট করলে বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন করার সময়তে ভালোভাবে ভরাট যেন হয় সেলাইটা, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর পিছন দিয়ে একটা ভালো করে গিটটা আটিয়ে দিব, তাহলে খুলবে না আর। আর এই মাঝে আমি একটা করে পুঁতি দিব, তো পুঁতিটা এখানে বসালাম না আজকে, তো এইভাবে পুঁতিটা দিব। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।